আপনি কি মাশরুম খেতে ভালোবাসেন? তাহলে এক্ষুনি সাবধান হয়ে যান, যে কোনো সময় পড়তে পারেন বড় বিপদে। এবার গোমতী জেলায় মাশরুম খেয়ে একই পরিবারের বাপ ছেলে আশঙ্কাজনক অবস্থায়। সংবাদে জানা যায়, করবুক মহকুমাধীন তাবিদাপাড়া এলাকায় মাটির নিচ থেকে কিছু মাশরুমের মতো উঠে। এ বিষয়টি দেখতে পেয়ে সাগর চাকমা মাশরুমের মতো দেখতে বিষাক্ত উলগুলি বাড়িতে নিয়ে যায় এবং রান্না করে ছেলে ও বাবা মিলে খায়। খাওয়ার ঠিক দশ মিনিট পর থেকেই বাবা ও ছেলের অনবরত বমি শুরু হয়, সারা শরীর ব্যথা এবং জ্বালা যন্ত্রণা শুরু করে। এরপরই বুঝতে পারেন তারা বিষাক্ত উল খেয়েছেন। তড়িঘড়ি করে দুজনকে নিয়ে যাওয়া হয় নতুন বাজার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। সেখানে বর্তমানে তাদের চিকিৎসা চলছে। জানা যায় যে উলগুলো তারা রান্না করে খেয়েছেন সেগুলো অত্যন্ত বিষাক্ত। যদিও বর্তমানে তাদেরকে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসা প্রদান করে যাচ্ছেন চিকিৎসকরা। নতুন বাজার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে থাকা এক চিকিৎসক জানিয়েছেন, বর্তমানে অনেক জায়গায় এ ধরনের মাশরুমের মতো দেখতে উল পাওয়া যায়। এগুলি খাওয়ার আগে যাচাই বাছাই করা অত্যন্ত প্রয়োজন, না হলে অতীতে গোমতী জেলায় এই বিষাক্ত উল খেয়ে মৃত্যু হয়েছিল অনেকেরই। সেই ঘটনা পুনরাবৃত্তি হতে পারে। Bureau report, Gomti Express.
মাটির উল ফুটে যে, এই মাটির উল তুলতে তিনটা পাইছিল মাত্র।
হ্যাঁ
এই তিনটা উল তুলতে সেরা পাক করছে, পাক করে সেরা খাইছিল শুধু দুইজন বাপ্পু তারা।
হ্যাঁ।
বাপ্পু দেখে বাপ উঠার পরে এবার বমি বাপ বাপ মাথা ঘুরায়, তো চটপট হাসপাতালে লইয়ে আনছে। এই তো এখন অবস্থা বলতে ওই তো আগে তো যে সময় আনছে তো বমি করছিল, এখন তো বমিটা একটু কমছে আর ঘুমাইতে আছে এতটুকু। যে উল এটা খাই যে সব সময় এভাবে খাইতে আছে, এটাও সেম উল ওই তো খাওয়ানো তো এটা তো কন্ট্রোল কিতাও কেউ হইতে পারে না এতটুকু। আরে
তারা বাড়ি কোন জায়গায়?
বাড়ি তাবিতে পারা।
তার নাম কি?
তার নাম হলো শুভারঞ্জন আর বাবার নাম হলো সাগর চাকমা।
এক পরিবারের দুজন না?
এক পরিবারের দুইজন, বাবা ও ছেলে।
আপনারা আপনারা কই নিয়ে আইছেন?
নতুন বাজার গ্রামীণ হাসপাতালে।
ডাক্তারবাবু কি হয়েছে?
ডাক্তারবাবু কইছিল, দেখছে, দেখতে সেরা ওষুধ দিছে, এদের লিখতে আনছি ওষুধটি দিয়ে সেরা ভ্যাকসিন দিয়ে ইঞ্জেকশন দিল, স্যালাইন দিল, এই অবস্থা। আর তো খাওয়ান তো ঠিক আছে, খাওয়ান তো সবাই খায়, তো এসব জিনিস খাইতে গেলে বুঝতে সুঝতে গেলে ভালো হয় জানি না।